আচার তৈরি করে না থাকেন তাহলে তো সারা বছর আফসোস করে কুল পাবেন না, আর অনেক বেশি মিস করবেন আচারটিকে। তো মিস না করে আচারটি কিভাবে তৈরি করতে পারবেন এ টু জেড থাকবে আজকের ভিডিওতে, চলুন দেখে আসি। তো ফার্স্টে আমি এখানে একটা মশলা তৈরি করে নিব। তার জন্য আমার এখানে সাদা সরিষা বাটা লাগবে। আমি এখানে তিন টেবিল চামচ সরিষা বাটা নিয়েছি, দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন গুঁড়া দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে নেব এক টেবিল চামচ, আর স্বাদ মতো করে লবণ দিয়ে নেব। আর আমি এখানে সাদা সিরকা বা সাদা ভিনেগারটা ইউজ করছি, তো আমি এখানে তিন টেবিল চামচের মতো করে দিয়ে নেব। তো দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো আর আমি এখানে কিছু আম নিয়েছি, আপনারা সাইডে দেখতে পাচ্ছেন। তো আমগুলোকে আমি প্রায় একদিনের মতন শুকিয়ে নিয়েছি। তো আমগুলোকে একটা আমকে আমি চার টুকরা করে নিয়েছি, আর আমের সাথে কিছু মশলা অ্যাড করে তারপর শুকাতে দিয়েছিলাম। এখানে হলুদ, মরিচ, সাদা সরিষা বাটা দিয়ে তারপর এটাকে একদিনের মতো শুকিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এটা ফ্যানের নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন। তো এই পর্যায়ে মশলাটার মধ্যে আমি এখানে স্বাদ মতো করে লবণ দিয়ে নিয়েছি। আর আপনারা, আমি এখানে সাদা সরিষা বাটা ইউজ করছি, আপনারা চাইলে কালোটা ইউজ করতে পারেন, আবার অনেকেই চাইলে মানে দুটো একসাথে মিক্স করে ইউজ করতে পারেন, সাদা কালো একসাথেও দিতে পারেন, সমস্যা নেই। তো এই পর্যায়ে চলে যাব মূল কাজে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো এই পর্যায়ে আমি এখানে একটি মানে কড়াই নিয়েছি। তো এই পর্যায়ে তেল দিয়ে নেব, আর তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু আচারটা মানে তেলের মধ্যে সারা বছর ভালো থাকবে। তো এই পর্যায়ে আমি এখানে সরিষার তেল দিয়ে নিয়েছি, একদমই খাঁটি সরিষার তেল, প্রায় এক পোয়ার মতন হবে। আর এক টেবিল চামচের মতো করে মৌরি দিয়ে নিয়েছি। দিয়ে মৌরিটাকে হালকা একটু ভেজে তারপর আমি এখানে মশলাটা যেটা মিক্স করে রেখেছিলাম তো মশলাটা দিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম আঁচে রাখতে হবে, না হয় কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো সরিষার তেলটা একদমই খাঁটি ছিল, আপনারা দেখি কিন্তু বুঝতে পারছেন এত ঝাঁঝ বের হয়েছিল আর একদমই ফেনা দিয়ে একদমই ভরে গেছিলো, কিছুই দেখা যাচ্ছিল না। তো এই পর্যায়ে মশলাটাকে আমি প্রায় মানে দুই থেকে তিন মিনিটের মতন ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে তারপর এখন আমগুলোকে দিয়ে নেব। তো আমগুলোকে দিয়ে তিন চার মিনিটের মতন একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করে নিতে পারেন। আর আচারটা আমি যেহেতু টক আচার বানাবো, আর আমগুলো অনেক বেশি টক ছিল, সেক্ষেত্রে আমি এখানে চিনি ইউজ করছি। আপনারা যদি মিষ্টি আম দিয়ে করেন তাহলে চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা টক ঝাল আচার বানাচ্ছি। আর এই আচারটা আমরা সারা বছর কিন্তু মানে রেখে খেতে পারবো। খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য পারফেক্ট একটি আচার। আপনি নাক বলেন বা কবজি বলেন ডুবিয়ে খেতে পারেন। অনেকে আছেন খিচুড়ি রান্না করার সময় সাথে আচার অ্যাড করেন, তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আবার অনেকে আছেন খিচুড়ি রান্না করে তারপর মানে পাতে আচার নিয়ে খান, যেভাবে খান না কেন একদমই মানে পারফেক্ট একটি আচার। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমের সিজনে আমি বলবো আপনারা এই আচারের রেসিপিটি আপনাদের মানে তালিকায় রাখবেন। আশা করি আপনাদেরও অনেক বেশি পছন্দ হবে, আর পরিবারের সবাই খেয়ে তো একদমই প্রশংসা করে আপনাদের বাসিয়ে দেবে।
তো এই তো রেডি হয়ে গিয়েছে আমার মজার আচার। তো আমার পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো এই তো রেডি হয়ে গিয়েছে মজার আচার, টক ঝাল আচার।